আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দুইটা সেট নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। দুইটাই আহুজার অরিজিনাল সেট, আহুজার দুইশো পঞ্চাশ ওয়াটের সিলিকন ট্রানজিস্টরের সেট। দুইটাই ইনটেক অবস্থায় আছে, কোনো রকমের কাজ কাম হয় নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আমি শুধু আপনাদেরকে কার্টুনগুলাই দিতে পারবো না, একদম super fresh condition intact set. তো দুইটা সেটেরই বিস্তারিত আলোচনা করব এবং খুঁটিনাটি যতটুকু সম্ভব হয় আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখা যদি পছন্দ হয় সরাসরি যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমাদের পাশের জেলা যে ভাইরা আছেন, যেমন শেরপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, নেত্রকোনা, টাঙ্গাইল এবং ময়মনসিংহ জেলার আশেপাশে যে ভাইরা আছেন, আপনারা চাইলে আমাদের লোকেশনে আইসা সেট যেমন ইচ্ছা মন চাই লুট দিয়ে দেখে চেক করে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর যারা দূর থেকে যে ভাইরা দেখতেছেন, আপনারা যদি আসতে নাই পারেন, সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সেটের ভিতরের কন্ডিশন, দুইটা সেটই সেম কন্ডিশন, এক কথায় এক কথায় ইনটেক সেট, কোনো রকমের কাজ কাম হয় নাই। আর আহুজা সেট সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। যে ভাইরা আহুজা সেট চালান বা বিগত দিনে চালাইছেন, এখনও চালাইতেছেন, আপনারা জানেন এই সেটগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন। বিশেষ করে যারা প্রফেশনাল মাইকের বিজনেস করেন, যারা সিনিয়র পার্সন আছেন যে ভাইরা, তারা জানেন মাইক জগতে আহুজা সেটটা কী। আর মাইকের নাম আসলে আহুজা সেটটাই আগে চলে আসে, কারণ আহুজার উপরে কোনো সেট নাই মাইক জগতে। প্রফেশনাল সাউন্ডের ক্ষেত্রে, মাইকের ক্ষেত্রে আহুজার উপরে কোনো সেট হয় না। এটা যারা মাইকের বিজনেস করে সে ভাইরাই জানে। তো যারা জানেন তো জানেনই, যারা জানেন না তাদেরকে একটু বলে দেই, এটা দিয়ে অনায়াসে আপনারা চারটা থেকে ছয়টা মাইক খুব সুন্দরভাবে চালাইতে পারবেন। সেটা লাইন ট্রান্সফরমার হোক বা ওমস ইউনিট হোক, চালাইতে পারবেন। তো এটা আপনার কারেন্ট ব্যাটারি দুইটা দিয়ে চলে, আপনার চব্বিশ ভোল্ট ব্যাটারি, বারো ভোল্ট দুইটা ব্যাটারি হইলেই চলে। এটা আপনার সিঙ্গেল একটা ফোর ফোর বক্স খুব ভালো মতন চালাইতে পারবেন, আর মাইক তো চলবেই। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দুইটা সেটের দাম সেম দাম বিশ হাজার টাকা পার পিস, বিশ হাজার টাকা। বর্তমান মার্কেটে কিনতে গেলে আপনাকে আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা লাগবে। তো সেই একই সেট শুধু আমি কার্টুন দিতে পারতেছি না, আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা করে। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখা যদি পছন্দ হয় সরাসরি যোগাযোগ করবেন।
আমি দুইটা সেটেরই যতটুকু সম্ভব হইতেছে আমি দেখানোর চেষ্টা করতেছি বা দেখানো দেখাবো আপনাদেরকে। বাকিটুকু আপনারা দেখে ক্লিয়ার হয়ে বুঝে তারপরে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। এগুলো অরিজিনাল সিলিকন ট্রানজিস্টরের আপডেট ভার্সনের আড়াইশো ওয়াট সেট, অরিজিনাল সেট। অনেক ভাই আবার কিছু না বুঝে আবল তাবল মন্তব্য করেন যে কপি সেট। ভাই কপি সেট যেগুলো আমরা বিক্রি করি ওগুলো বলে দিই যেটা কপি, এটা original set, hundred percent original set. তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। পার পিস বিশ হাজার টাকা ফিক্সড, বিশ হাজার টাকা দিয়ে আহুজার অরিজিনাল সেট পাইতেছেন দুশো পঞ্চাশ ওয়াটের। আর এছাড়াও কোনো ভাই যদি সাউন্ড সিস্টেমের সম্পূর্ণ দোকান বিক্রি করতে চান, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আর ইনশাআল্লাহ বড় বড় লটগুলো আমরা কিনে থাকি, তো আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।